দিগন্ত।
পাখিদের গানে গানে নদীর ওই কলতানে, তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে।
তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। পাখিদের গানে গানে নদীর ওই কলতানে, তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে।
গুন গুন সুরে মৌমাছি গান গায়, ঝির ঝির সুরে গান বাতাস শোনায়।
গুন গুন সুরে মৌমাছি গান গায়, ঝির ঝির সুরে গান বাতাস শোনায়। গুন গুন সুরে মৌমাছি গান গায়, ঝির ঝির সুরে গান বাতাস শোনায়।
ফল ফুল গান গায় সবুজ বনে,
ফল ফুল গান গায় সবুজ বনে। তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে, তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। পাখিদের গানে গানে নদীর ওই কলতানে, তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। পাখিদের গানে গানে নদীর ওই কলতানে, তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে।
ঝড় ঝড় সুরে গান গাই ঝর্ণা, সাগর মাঝে গান গাই মোহনা।
ঝড় ঝড় সুরে গান গায় ঝর্ণা, সাগর মাঝে গান গায় মোহনা। ঝড় ঝড় সুরে গান গায় ঝর্ণা, সাগর মাঝে গান গায় মোহনা।
গাছ গাছালি গায় সঙ্গোপনে,
গাছ গাছালি গায় সঙ্গোপনে। তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে, তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। পাখিদের গানে গানে নদীর ওই কলতানে, তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে। তোমার জিকির শুনি চাঁদ তারা আসমানে।